সম্মানিত ভিউয়ার্স, যারা সবথেকে বেশি মোটা স্লিপ খুঁজছেন তারা আমাদের এই জাম্বুটা নিতে পারেন। আমার এই জাম আমাদের এই জাম্বুটা কিন্তু এইট ইঞ্চি লম্বা এবং সবথেকে বেশি কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে জাম্বু। এটা দেখেন কি পরিমাণ মোটা। যারা একটু মোটা জিনিস দিয়ে সঙ্গীর সাথে থাকতে চাচ্ছেন, চাচ্ছেন যে এমন একটা প্রোডাক্ট চাচ্ছেন আপনারা যেটা পরলে বেশি মোটা হবে, তো আপনারা এই জন্য হচ্ছে জাম্বুটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ইউটিউবের এজ রেস্ট্রিকশনের জন্য এভাবে দেখানো যাচ্ছে না, তবে আপনারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তারা তাদের কিন্তু আমরা কিন্তু প্রোডাক্টের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখাই দিব। তো ভিউয়ার্স, আমাদের জাম্বুটা হচ্ছে সব থেকে বেশি মোটা এবং এটা এইট ইঞ্চি লম্বা। এটা লক করে রাখারও সিস্টেম আছে, এই যে আপনার অন্ডকোষটা লক করে রাখা যায়। তো যারা এটার সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক দেন, তাহলে আমরা এই প্রোডাক্টের সম্পূর্ণ স্পষ্ট ভিডিও আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব।